বাহ, বিশাল মাছ। আপনাদের মাছ ধরার টেকনিকটা ভাই খুব সুন্দর লাগছে।
সামনে মুড়ি বল, সামনে মুড়ি, সামনে মুড়ি, সামনে মুড়ি।
চলতি পথে দেখা হলো এই ভাইদের সাথে, তাদের মাছ ধরা দেখতে দাঁড়িয়ে পড়লাম। এইখানে দেখছি পুঁটি মাছ, কই মাছ, টাকি মাছ, শোল মাছ, কত রকম মাছ। বাহ, মাছ তো একবারে খারাপ ওঠে না। বিশেষ করে বিলের এই কইগুলো খেতে অনেক মজা, একবারে দেশি কই। কুচে আর সাপের জ্বালায় মাছ তো দেখি ধরার কায়দা নেই। মাছের সাথে সাপ ফ্রি, তাই বলে হাত দিয়ে ধরতে হবে? কত সাহস বাবা। এইসব সাপে বিষ নেই, তবুও ভয় তো একটু লাগে।
তা মশাকাটে 5 দিন কেটে গেলাম, মশাকাটে ছেড়ে। তা জেল মাছের একটা কাঠার প্রয়োজন, বুঝতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
তা সে আর
পাননি তাই?
পাইনি।
এদিক দিয়ে কাঁকড়া ভয়ে একবারে সুন্দরবনের অর্ধেক চলে গেছে।
তুই এই জায়গায় দাঁড়ায় থাকবি, মোটে ঘুর দিবি না, আমি ঘুরি ওই কানাই।
দর্শক চলেন দেখতে লাগি তারা কিভাবে মাছ ধরে। এরকম মাটি আর মানুষের জীবনচিত্র তথ্য ভ্রমণের ক্যামেরায় আপনারা দেখতে পাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। যাই হোক, এই জালটা একটা গোল জাল, যেটার ভেতরটা আটকানো। যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে কচুরিপানার নিচে মাছগুলো থাকতে খুব পছন্দ করে, যার কারণে কচুরিপানাগুলোকে টার্গেট করা হচ্ছে এবং এভাবে জাল দিয়ে ঘিরে ফেলা হচ্ছে। তারপর দেখা যাচ্ছে যে সব কচুরিপানাগুলোকে বাইরে সরিয়ে ফেলা হচ্ছে।
আর সাপও উঠেছে বলেন, কিরকম বড়?
হয় না, বেশি না, ওই যে পানি খোলা বলে।
ও ঢোড়া ও তো সবসময় পানিতে থাকে।
দর্শক, এই যে ভিডিওটি দেখছেন এটি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার একটি চিত্র। বাংলাদেশের বেশ কিছু জেলায় ঘোরার সৌভাগ্য হয়েছে আমার।
বাহ, বিশাল মাছ। আপনাদের মাছ ধরার টেকনিকটা ভাই খুব সুন্দর লাগছে।
চাকরির সুবাদে বাংলাদেশের ঝিনাইদহ এবং মাগুরা জেলায় গেল বর্ষাকাল আমার পুরোটাই কেটেছে। বর্ষাকালে বাংলাদেশের সব জেলাতেই কম বেশি খালে বিলে একটু পানি হয়, তো ওই সব জেলার মানুষ একবারে নির্মূল করে চায়না জাল দিয়ে মাছ ধরে নেয়। চায়না জাল মূলত নিষিদ্ধ একটা জাল। চায়না জাল ছোট বড় সকল মাছকে বন্দি করে ফেলে। মাছের রেণু বা পোনা জাতীয় মাছগুলো এই জালের ফলে একবারে নির্মূল হয়ে যায়, মারা যায়। তো সাতক্ষীরায় আসলে চায়না জাল প্রবেশ করবে না আশা করি, কারণ সাতক্ষীরার মানুষ মাছকে পেলে পুষে বড় করতে জানে।
যাই হোক, ভিডিওতে সবার মাঝে সাপ নিয়ে একটা আতঙ্ক চলছে। যদিও এগুলো ঢোড়া সাপ, কিন্তু সাপ তো একটা সংকোচ সবসময় কাজ করে। মাছে ভাতে বাঙালির দেশে যার পুকুর, ঘের কিংবা কোনো বদ্ধ জলাশয় নেই, তার জন্য রয়েছে নদী খাল বিল। তাছাড়া মানুষ শখ করে নদী খাল বিলে মাছ ধরতেই পারে। কুচে বা কুচিয়া এটা সাধারণত ধরা হয় না, তবে সনাতন ধর্মাবলম্বী কিছু কিছু মানুষ এটা খেয়ে থাকে। সাতক্ষীরার ভাষায় এগুলোকে চিতে কাঁকড়া বলে। সাতক্ষীরার নদী খালবিলে প্রচুর চিতে কাঁকড়া পাওয়া যায়। এগুলো খুব বেশি বড় হয় না, তাছাড়া এগুলো কেউ তেমন খায়ও না। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো সেটি জানাতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের সাথে থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন সেই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।